শুভ সন্ধ্যা বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়েই আজকের ব্লগটা শুরু করছি। ঝড় বৃষ্টি মাথায় নিয়ে আমরা সবাই বেরিয়ে পড়েছি।
আজকে আমরা মিমো অনেকদিন পরে আবার একসাথে হয়েছি। তো চলো, আজকে বৃষ্টির মধ্যে আমরা বার হয়ে গেছি মুভি দেখতে। আর এখন যাচ্ছি ব্যারাকপুর। এই যে ভাগ্যটা কপালটা ভালো ছিল, একটা টিকিট পেয়ে গেছি। আর জায়গাটা ব্যারাকপুর। তো অতীন্দ্রতে যাবো, জানি না টিকিট পাবো কি না, যদি পাই তো ভালো, সিনেমা দেখবো। আর কি সিনেমা দেখতে যাচ্ছি বল? চলো নামি, তারপর আমরা কথা হচ্ছে।
তো ঝড় বৃষ্টি মাথায় নিয়ে অটো করে অবশেষে আমরা এসে পৌঁছে গেছি ব্যারাকপুর অতীন্দ্র সিনেমা হলে। চোখের সামনেই জুডিও জল জল করছে, যদিও এখন আমরা শপিং করতে যাব না। তো এই দেখো এখানে রয়েছে চারজন আর আমি ক্যামেরার পেছনে রয়েছি। মোটমাট আমরা পাঁচজন মিলে আজকে সিনেমা দেখতে এসেছি। টিকিট কাউন্টারও একদম ফাঁকা।
তো বৃষ্টিতে ভিজতে ভিজতে চলে এসেছে সিনেমা হলে, আর এসে টিকিটটা পেয়ে গেছে। কপালটা ভালো আছে, সবাই মিলে আজকে সিনেমা দেখবো একসাথে অনেক দিন পরে, খুব মজা হবে। তো চলো সিনেমাটা কেমন দেখতে থেকে তোমাদের সাথে শেয়ার করবো।
তো লিফটে ওঠার আগেই সামনেই রয়েছে চেকিং এর ব্যবস্থা, লেডিস জেন্টস বোথ আছে, যারা দুজন সবাইকে চেকিং করবে। আর তারপরে এইখানে এবার আমরা ফাইনালি ভেতরে ঢুকছি। আবার এখানে গিয়ে হচ্ছে লিফট, লিফটে উঠে সোজা উপরে চলে যাব।
সবার লাস্ট ক্যান্ডিডেট আমরা। তো ফাইনালি আমরা লিফটে চলে এসেছি। চলো সেকেন্ড ফ্লোর। কতক্ষণ বসতে হবে? বৃষ্টিতে ভিজে কেমন লাগলো বল?
কোথায় গেছি সেই মোড়ের মাথা
ফুচকা পেয়েছিস? শান্তি?
একজন মোমোওয়ালাকে জিজ্ঞাসা করছে, তো ফুচকার দোকানটা কোথায়?
এই মা, মোমোওয়ালাকে ফুচকার কথা, কি অবস্থা।
বলে ডান দিকে। আমি ইয়ার্কি মারছি বলে, তারপরে সত্যি সত্যি ডান দিকে ফুচকা।
তো চলো এখন বাজে নটা দুই, এবার এন্ট্রি নিয়ে নি ভেতর সাইডে।
এমনিতেই পড়ছে বৃষ্টি, তার মধ্যে আমরা আবার এসেছি নাইট শো সিনেমা দেখতে। তো দেখতেই পাচ্ছ পুরো হলটা ফাঁকা, যেখানে খুশি বসে পড়লেই হলো। তাও আমাদের যেটা টিকিট ছিল আমরা আমাদের নির্দিষ্ট জায়গায় সিটে এসে বসে পড়লাম।
যেখানে খুশি বসে পড়ো, কিছু নেই।
আর এখানে এখন আরামসে হাত পা ছড়িয়ে সিনেমা দেখতে বসে পড়েছি। জাস্ট এখনো সিনেমাটা স্টার্টিং হয়নি, তো এখন আপাতত অ্যাডভার্টাইজমেন্ট চলছে অন্য অন্য সিনেমাগুলো। তো চলো আজকে আমরা দেখতে এসেছি ভুল চুক মাপ। তো সত্যি কথা বলতে এখন আমার তো সিনেমা হলে একেবারে আসাই হয় না, যেহেতু আমার বরমশাই একদম সিনেমা দেখতে ভালোবাসে না, তো আমারও সিনেমা দেখার সময়ও হয় না, আসাও হয় না। আর আজকে যে সিনেমাটার নাম ভুল চুক মাপ বলেও কোনো সিনেমা রিলিজ হয়েছে আমার একদম জানা ছিল না। আমার পিসতো তো দিদি বললো এই সিনেমাটা নতুন রিলিজ হয়েছে, চল মজার আছে, সবাই মিলে দেখে আসি, খুব মজা লাগবে। তো ওর কথা শুনেই ফাইনালি আসলাম। জানি না সিনেমাটা কেমন হবে। তো আমার পাশে রয়েছে আমার পিসতো দিদি, তার পাশে রয়েছে আমার দিদি জাইম্বু, আর তার পাশে রয়েছে মাম্মাম। মাম্মাম আজকে একা একাই বসেছে, হাত পা ছড়িয়ে পুরো দুটো সিট জুড়ে একা একাই বসে আছে।
টার্মারিক ক্রিম হলুদ মেলানিন প্রোডাকশন স্লো করে, ডার্ক স্পটস ডালনেস কম করতে সাহায্য করে, স্যান্ডেলউড অয়েল ময়শ্চারাইজ করে আর ডেইলি হিল করে।
শুয়ে শুয়ে কেমন লাগছে বল?
হলুদ বলেই হেলদি।
তো ফাইনালি সিনেমাটা স্টার্টিং হয়ে গেছে। আর সিনেমাটা সত্যি কথা বলতে খুব ভালো লেগেছে, মানে এত ভালো একটা মানে কি বলবো একটা মেসেজ রয়েছে সিনেমাটার মধ্যে। আর বুড়ো থেকে বাচ্চা থেকে ফ্যামিলি শুদ্ধ সবাই মিলে মজা করে একটা দেখার মতন সিনেমা হয়েছে। আমার তো অনেকদিন পরে মেয়েকে সাথে করে নিয়ে এসেছিলাম, জানি না কেমন সিনেমা, তো এসে না সত্যি খুবই মজা লেগেছে, খুবই ভালো লেগেছে সিনেমাটা দেখতে। অবশেষে সিনেমাটাও শেষ হলো। চলো এখন বাইরের দিকে বেরোই, আর জানি না এখন বৃষ্টি পড়ছে কিনা। তো বাইরে বেরিয়ে দেখছি না বৃষ্টি তো থেমে গেছে, কিন্তু এখন এতটাই রাত হয়ে গেছিল, প্রায় রাত্রির এগারোটা বেজে ওভার হয়ে গেছে, সাড়ে এগারোটা বাজে। চিন্তায় পড়ে গেছিলাম যে টোটো বা অটো কিছু পাবো কিনা।
আমাদের ভাগ্যটা ভালো, বেরিয়েই একটা টোটো পেয়ে গেলাম। আর না হলে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে কত রাত যে হতো। অলরেডি বেজে গেছে এগারোটা, এখন দশ হয়ে গেছে। কটা বাজে?
হ্যাঁ, সোয়া এগারোটা হবে।
এগারোটা দশ পনেরো হয়ে গেছে, টোটো পেয়ে গেছি। চলো এখন সোজা এখন বাড়ি যাই। টাটা।
হ্যাঁ।
তোমরা সবাই এসে সিনেমাটা দেখো, খুব ভালো লাগবে।